হ্যালো বন্ধুরা, welcome MT বিশ্বাস চ্যানেলে। তোমার সাথে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি, পরে বলছি মোটামুটি কেন। দেখতেই পাচ্ছ এখানে তোমাদের দাদাভাই গ্যাসটা রেডি করছে, কারণ রাত্রে রান্না করতে হবে। তো দুপুরে তো ওই বিরিয়ানি খেয়েছি, তোমরা আগের ভিডিওতে পেয়ে গেছো, আমরা পৌঁছে গেছি। তো এখানে সব কিছু রেডি করা হচ্ছে। আর আমরা কি কি শপিং করেছি, মানে আমার কিচ্ছু করতে হয়নি, তোমাদের দাদাভাই ঘরটা নিয়েছে, নেওয়ার পরে সব কিছু মানে কেনাকাটা করে ঘরের মধ্যে রেখে দিয়ে আমাদের আনতে গেছিলো। আর তোমরা তো জানো যে একটা নতুন করে সংসার সাজাতে গিয়ে কত টাকা খরচা হয়, অনেক টাকা খরচা হয়ে গেছে। তো এই যে এখানে কি কি নিয়েছি আর কি কি বাজার করা হয়েছে সবটা এই যে তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই যে এখানে দেখতে পাচ্ছ ওখানে অনেকগুলো জিনিসপত্র আছে, বাটি আছে, গ্লাস আছে, ডেকচি আছে, যা যা লাগবে মোটামুটি সংসারে যা যা লাগবে আমাদের পরিমাণ মতন যেগুলো প্রয়োজন সেগুলো আমরা নিয়ে নিয়েছি। সংসারে কি কি ওগুলো তো মানে একটা একটা করে বলে পারা যায় না, অনেক কিছু সংসারে যাবতীয় জিনিস যা যা লাগে আর কি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ মুদিখানা বাজার কী করা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমি বস্তা ধরে ঢালতেই পারছি না, এত বস্তাটা ভারী ছিল না কি বলবো। তো জোর করে ধরে ধরে ঢালছি, এই যে দেখতে পাচ্ছ। আর এমনি ভয়ও পাচ্ছিলাম যদি কিছু নরম জিনিস থাকে তাহলে ফেটে যাবে, ওই জন্য আস্তে আস্তে বের করছিলাম। তো চলো কি কেনা হয়েছে সেটাই দেখে নাও।
শুকনো লঙ্কা, গুড নাইট।
গুড নাইট দাও।
হুম,
Good night, good night.
এটা সাবান, এই যে এটা,
কাপড় মোছার জন্য দাও।
এটা কি হলো
হুম
যে লবণ, তারপরে এলাচ, জিরে, এটা কাঠ
মাল হুম হুম কুমারটা তুলতে পারতেন না বলে, নাহলে এত সময় চলে যেত বলবো।
রে। এই যে এটা চিনি, এটা ডাল, মরিচ,
আমি
কলগেট, এই যে ডেটল,
দাও ওগুলো দাও, ওগুলো সব ওইদিকে লাগবে।
স্যাভলন,
সাবলাম
খাবারের গুঁড়ো,
ফেনাইল, লাইজল,
এটা হারপিক।
মাল উঠে গেছে, মাল উঠে।
এদিকে আয়, আয়।
মা কোলে যা।
আমার কোলে ওঠার জন্য শুধু খোঁ খো করছিলো। আর এই যে দেখতে পাচ্ছ, তারপর আমি ওখানে বসে থুয়ে এসেছি। আর এখানে দেখো আমি মাথা ধরে ইয়ে করছি, কারণ আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। ওই কষ্ট করে এসে রাত্রে আমাদের গুছাতে গুছাতে এগারোটা বারোটা বেজে গেছিলো। আর আমরা ওখানে বলাবলি করছিলাম যে চিনি তো দু প্যাকেট এসছে সেটাই। আর এখানে দেখতে পাচ্ছ পাস্তা নিয়েও কথা হচ্ছিলো। এখানে পাস্তা আমি বলছিলাম বেঁকানোটা নিয়ে আসবে, সোজাটা আমার ততটা ভালো লাগে না, বেঁকানোটা একবার খেয়েছিলাম যেন ভালো লেগেছিলো, ওই জন্য মানে বেঁকানো টাইপের ওইটা নিয়ে আসতে বলেছিলাম। আর তোমরা কমেন্টে জানাবে কোনটা ভালো লাগে, এই যে পাস্তাগুলো যে সোজাগুলো ভালো লাগে না যে বেঁকানো টাইপের এগুলো ভালো লাগে, তোমরা কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমি প্রথমেই বলছিলাম না যে আমি মোটামুটি ভালো আছি, তো সেটার কারণটা আমি তোমাদের সাথে বলবো। কারণটা হচ্ছে আমার ফোনটা ভেঙে গেছে, খুব কষ্ট হচ্ছে, কি বলবো। আমার ফোনটা ভেঙে গেলে যেন মনে হয় কি মানে আমিই মরে গেছি এরকম একটা ব্যাপার। আমার ফোনটাই সব, মানে একা একা ঘরের মধ্যে থাকি, যেহেতু মামার পুচকুসোনা হয়েছে ওর জন্য অনেকটা, তো তবু ফাঁকা ফাঁকা লাগে যেন কিছু একটা হয়নি। আর তোমাদের সাথে ভিডিও ছেড়ে ছেড়ে এমন অবস্থা হয়ে গেছে যে ভিডিও না দিলে যেন খুব কষ্ট হয়। আর ফোনটা এমনভাবে পড়েছে যে ফোনের স্পিকারটাও খারাপ হয়ে গেছে, কেউ কথা বললে আমি শুনতে পাচ্ছিলাম না। তো যাই হোক, কালকে রাত্রে তোমাদের দাদাভাই আমার ফোনটা সোজা করে দিয়েছে, ডিসপ্লেটাও সোজা করে দিয়েছে, আমি খুব খুশি। আর ওই জন্য সকালেই উঠে তোমাদের সাথে মানে তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছি। আর এই ভিডিওটা তোমরা কালকের পাবে, আর খুব তাড়াতাড়ি সুন্দর ভিডিও আসছে।
দাঁত ব্রাশ করার জন্য।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
আর এই যে এটা হচ্ছে বাড়ি থেকে বইয়ে বইয়ে আনলাম শুধু মাছ আর মাংস খাওয়ার জন্য। হ্যাঁ চলো এটা খুলি, খুলবো না আমার রাখবো।
খোলো, খুলে সব কেটে কেটে বেরো না চেনটা।
মরিচ, মরিচের গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো, হ্যাঁ এই যে মছলি মশলা, আর এখানে যে মিট মশলা, আর এই যে গরম মশলা। চলো এগুলো রাখি তাহলে, কোথায় রাখবো এটা?
তারপর আমি একা একাই গুছাচ্ছিলাম, মাঝখানে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো বাজার আনতে খাওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ চাল নিয়ে এসছে, এখানে আমি চালটাও বসিয়ে দিয়েছি অলরেডি, ভাত ফুটে উঠছে। আর এখানে আমি কী কী বাজার করেছি তোমাদের দাদাভাই সেটাই দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ওখানে লঙ্কা নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, বিনস আর পেঁয়াজ, ফুলকপি, আদা, রসুন, টমেটো, আর হচ্ছে মাশরুম, এটা দারুণ লাগে খেতে। আমি প্রথমে তো খেতাম না মাশরুমটা, তারপরে একবার খেয়ে এত টেস্ট লেগেছে, সেখান থেকে খুব ভালো লাগে খেতে। আমি কড়াইটা খুলে দেখছিলাম, কড়াইটা তো দারুণ দারুণ পছন্দ হয়েছে। তোমাদের দাদাভাই সব জিনিসটা খুব সুন্দর করে কিনেছে। আর এই দেখো আমার পুচকুসোনার অবস্থা দেখো, এর হাসি দেখলে আমার সারা দিনটা সত্যি ভালো যায়।
এই যে এখানে ভাত রান্না হয়ে গেল, কমপ্লিট।
আর এই যে রাত্রের জন্য হচ্ছে বেগুন পোড়ানো হচ্ছে আর টমেটো পোড়ানো হচ্ছে। আর বেগুনটার গায়ে সর্ষের তেল মাখিয়ে ওর মধ্যে রসুন দিয়ে দিয়েছি, এটা খেতে দারুণ লাগে। রাত্রে আমরা এটা দিয়েই খেয়েছিলাম, যেহেতু ঘর গুছাচ্ছিলাম ওটা বসে কিন্তু আমরা ঘর গুছাচ্ছিলাম। তো চলো এরপর হচ্ছে তার পরের দিনেও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিয়ে দিই। তোমাদের দাদাভাই আমার জন্য স্পেশাল ডিমের পোচ বানাচ্ছে, তো এটা সত্যি খেতে দারুণ। দাদাভাই ডিমের পোচটা সত্যি দারুণ বানায়, আমার তো হেভি সুন্দর লাগে খেতে। আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের মতন অত ভালো পোচ করতে পারি না। এই দেখতে পাচ্ছ ওর মধ্যে পেঁয়াজ সব কিছু, লঙ্কা, লবণ, হলুদটা বাদ দিয়ে। তো ডিমের পোচ করতে গেলে হলুদ দিতে নেই, তো ওই জন্য ওই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে সকালবেলার ভিডিও। তো এই যে দেখো আমার দুজনের জন্য দুটো করেছি। আর মানে ডিম আর আলু রান্না করেছিলাম, ডিম আলু আবার ডিমের পোস্ট, এটা দিয়েই খাওয়া হবে সকালে।
খাও।
এই যে দেখতে পাচ্ছ আমরা খেতে কিন্তু বসে গেছি, তোমাদের দাদা ভাই আর আমি। আর আমার পুচকুসোনা তো আগে মানে খেয়েছে, দেখতে পাচ্ছ কি রকম রিয়াকশান দিল, করলো। ও সবসময় জল খাওয়ার পরেও আহ এরকম করে বড়দের মতন। আর এই যে দেখতে পাচ্ছ ডিমের পোস্টটা কত সুন্দর হয়েছিল। বন্ধুরা চলো আমরা খেতে থাকি, তোমরা ততক্ষণ চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আমার বার্থডে ব্লগ আসছে খুব তাড়াতাড়ি। Thank you so much, love you all.